ভাঙড়ে I love Muhammad banner ঘিরে উত্তেজনা। ভাঙড়ের উত্তর কাশীপুর থানা এলাকায় I love Muhammad লেখা ব্যানার ঘিরে ছড়ালো চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হঠাৎই থানা এলাকার বিভিন্ন জায়গায় এ ব্যানার লাগানো হয়। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় ব্যাপক উত্তেজনা। স্থানীয়দের অভিযোগ, যারা এই ব্যানার লাগিয়েছিলেন তাদের দিয়ে জোরপূর্বক ব্যানার খুলিয়ে দেয় কলকাতা পুলিশ। এই ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। এলাকায় বাড়ছে প্রশ্ন, ধর্মীয় ভাবাবেগকে কেন্দ্র করে কেন এমন পদক্ষেপ নেওয়া হলো? বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও ঘটনাকে ঘিরে স্থানীয় মহলে শুরু হয়েছে তীব্র চাপানুতোর।
আমাদের চ্যানেলে সেই ফুটেজ ধরা পড়ে আমাদের ক্যামেরায়। কি জানাচ্ছেন এই মুহূর্তে সংখ্যালঘু যুবক একেবারে তারা এই মুহূর্তে রাস্তায় নেমেছে কাশীপুর থানার সামনে, তাদের কি বক্তব্য আমাদের চ্যানেলের মুখোমুখি জানাচ্ছে, দেখুন। মারছেন কেন?
এখানে আমরা তো মোহাম্মদের জন্য জান দিতে আইছি, মোহাম্মদের জন্য জান দিতে আইছি, এখানে একটা ছেলে মারলো কেন?
এই মাইক্রোফোনটা ব্যাগটা নিয়ে আনো, ব্যাগটা নিয়ে আনো। দেখাচ্ছি কাশীপুর থানার সামনে এই মুহূর্তে এই মুহূর্তে কাশীপুর থানার সামনে উত্তেজিত এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই পুলিশের একেবারে ব্যানার ছেঁড়া ভিডিও ভাইরাল। এই মুহূর্তে কাশীপুর থানার সামনে I love Mohammad যখনই ব্যানার নিয়ে আসা হয় তখনই পুলিশ এসে টেনে হিঁচড়ে নিয়ে চলে যায়। নবীজির নাম একেবারে অপমান করা হয় বলে অভিযোগ। এই মুহূর্তে কাশীপুর থানার সামনে উত্তেজিত ছবি দেখাচ্ছি।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের ভালোবাসার জিনিস আমরা লাগিয়েছিলাম। কালকে রাত্রে দেড়টার দিকে আমার বাড়িতে পুলিশ আসে, এসে আমাকে গ্রিনে তালা মারা ছিল, গ্রিন নাড়িয়ে নাড়িয়ে আমাকে ডেকে বাইরে বার করে বললো ব্যানারটা কেন লাগিয়েছিস, ব্যানার খুলতে বাধ্য করিয়েছে। আমি খুলতে চাইনি, ঠিক আছে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী আমাকে খুলতে বাধ্য করিয়েছে। ওরা আমাকে আরও কিছু প্রশ্ন করে যে এখানে হিন্দু, তোরা এখানে কেন লাগিয়েছিস, এখানে মুসলিমরা, ওখানে তোরা মুসলিম, তোদের ওখানে গিয়ে লাগা, এখানে হিন্দুরা যদি ছিঁড়ে দেয়, যদি দুধ দাঙ্গা বাঁধে, এর স্টেপটা কে নেবে। আরও কিছু প্রশ্ন করে যে তোরা এখানকার স্থানীয় কিনা। পুলিশ আমাদেরকে প্রশ্ন করছে, আমি একাই ছিলাম কাল রাত্রে, পুলিশ আমাকে প্রশ্ন করছে যে তোরা এখানকার স্থানীয় কিনা, তোদের টাইটেল কি, তোরা এখানে কয়েক ঘর বাস করিস, এই প্রশ্নগুলো পুলিশ করেছে। আমরা যখন বললাম যে এখান থেকে খুলে নিয়ে আমরা কালকে আবার লাগাবো সামনে, পুলিশ আমাদেরকে বলেছে, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে যে তোরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পতাকাটা লাগাচ্ছিস, এটা লাগানোকে লাগানোর জন্য আমাদের কাছ থেকে পারমিশন নিতে হবে। এটা কোন ধরনের কথা, কোথায় আছি আমরা?
কি বলবেন, এই যে পুলিশ, তাদের কি সত্যি কি কাশীপুর থানার পুলিশ ছিল না কোনো, আর তাদের কি চেনেন কি?
হ্যাঁ, কিছু লোকে চিনি, ওরা পিসি পার্টি ছিল। আদেও যে আজকে যে পুলিশগুলো এসেছিল না, তাদের নাম জানা নেই।
তাদের কি নাম জানা আছে?
ওরা একজনের নম্বর দিয়েছিল, নারায়ণবাবু না কে, ফোন নাম্বার দিয়েছিল যে ব্যানার যদি লাগাতে হয় এই নারায়ণবাবুর কাছে ফোন করে পারমিশন নিয়ে তারপর ব্যানার লাগাবি। এটা কি? এটা মানে আমরা কোথায় আছি?
এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি এই পুলিশ মন্ত্রী একেবারে এরকম কাজ কারবার, কি বলবেন?
পুলিশ পুলিশ মন্ত্রীর জন্যই আজ পুলিশরা এরকম কাজ করতে পারছে। পুলিশ মন্ত্রী কোনো স্টেপ নিচ্ছে না এর বিরুদ্ধে।
লড়াই কি জারি থাকবে?
আমরা এই লড়াই জারি থাকবে।
ঝান্ডা লাগানো হয়েছে, এই ব্যানার,
আমরা থানায় যাচ্ছি বড়বাবুর সাথে পরামর্শ করতে, এখন থানায় যাচ্ছি পরামর্শ করতে।
কি কি চাইছেন আপনারা?
বিস্তারিত আপনাদেরকে বলেছি। এখন আমরা আপাতত এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেসব ছেলেরা রয়েছে আমরা সবাই আছি। প্রশাসনের সাথে কথা হয়েছে, ওনারা বলেছেন যে থানায় আসো, থানায় বসে পাঁচজন বসে আমাদের আলোচনা হবে, টেবিলে আলোচনা হবে, ডিসকাশন হবে বড়বাবুর সাথে। বড়বাবু অন the way রাস্তাতে আছেন, উনি আমাদের সাথে কথা বলবেন। আমরা পাঁচজন যা অনেক এই ছেলেগুলো যাবো, গিয়ে পাঁচজন প্রশাসনের সাথে কথা বলবো। আমাদের দাবি হচ্ছে, যেহেতু গতকাল ব্যানারটা ওখানে খোলানো হয়েছে, এখানে কোনো আমার হিন্দু ভাইরা জড়িত নেই এখনও পর্যন্ত আমরা যতটুকু খবর পাচ্ছি। তো ব্যানারটা খুলিয়েছে কে? প্রশাসন এসে আমার শাকির ভাইয়ের বাড়িতে গিয়ে ব্যানারটা ওকে ফোর্স করে ব্যানারটা খুলিয়েছে।
তো আমরা আমাদের এখন বর্তমান দাবি হচ্ছে আমরা ওই ব্যানারটা পুলিশের কাছে ডিসকাশন করব বা আলোচনা করে প্রশাসনের কাছে আমরা এটা দাবি রাখবো যে ওই ব্যানারটা আমরা ওখানেই লাগাবো, আর সেটা প্রশাসন থেকেই লাগানো হবে, কারণ ওই ব্যানারটা প্রশাসন থেকে খোলানো হয়েছে, এখন প্রশাসন থেকেই ব্যানারটা লাগানো হবে। শুধু তাই নয়, যদি আমার কোনো হিন্দু ভাইয়ের আপত্তি থাকে তাহলে সে আমাদেরকে বলবে বা আমার হিন্দু ভাইয়েরা আমাদেরকে বলবে, বা যদি মাঝখানে প্রশাসনকে রাখতে চায় সেটাও অসুবিধে নেই, আমাদের থেকে সামনাসামনি আমাদের কথা হবে। যদি আপত্তি থাকে আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে, আমরা মুসলিম, আলহামদুলিল্লাহ আমরা মুসলিম, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবী পাক হযরত মুহাম্মদ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, তানার আদর্শ অনুযায়ী আমরা সেই হিন্দু ভাইদের সাথে বসে ডিসকাশন করে আমরা নিজেরা দায়িত্ব নিয়ে ব্যানার ওখান থেকে খুলে নিয়ে আমরা বাড়ি চলে যাব, যদি আমার কোনো হিন্দু ভাইদের আপত্তি থাকে। আর যদি না থাকে আমাদেরকে জানাতে হবে প্রশাসনকে যে কারা এটা ইন্ধন দিল, যে আদৌ কি আমার হিন্দু ভাইরা রিপোর্ট করেছিল প্রশাসনের কাছে যে আমাদের এই ব্যানারের জন্য অসুবিধা হচ্ছে, নাকি প্রশাসন নিজেরা নিজেরা মাথা মেরে এই কাজ করেছে। যদি প্রশাসন নিজে মাথা মেরে করে থাকে তাহলে ব্যানারটা প্রশাসনকে ওখানে পুনরায় লাগানো হবে, লাগাতে হবে। এবার যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বরা এর মধ্যে জড়িত থাকে সেটা প্রশাসনের আমাদের কাছে ক্লিয়ার করতে হবে। যদি ক্লিয়ার না করে তাহলে ভাববো যে এর পিছনে সম্পূর্ণভাবে প্রশাসন দায়ী, সম্পূর্ণভাবে প্রশাসন এর পিছনে দায়ী। আমাদের প্রশাসন একটু বেশি ভেবে নিয়েছে যে হিন্দু মুসলিম দাঙ্গা হতে পারে। আমাদের ভাঙড়ের ইতিহাসে আজও পর্যন্ত কোনোদিন হিন্দু মুসলিমের কোনো সমস্যা হয়নি, যেখানে মুসলিম মেজরিটি এলাকা একটা হিন্দুর ওপরও কোনোদিন খারাপ কুমন্তব্য কুরুচিকর বক্তব্য হয়নি। যেখানে হিন্দু মুসলিম মেজরিটি এলাকা সেখানে কোনো মুসলিম হিন্দু ভাইকে বলেনি, মুসলিম মেজরিটি এলাকায় হিন্দু ভাইকে বলেনি, হিন্দু মেজরিটি ভাইকে মুসলিম বলেনি। আমাদের দাবি।
সবাই কথা বলো না। আমি তোমার কাছে হাত জোড় করছি, সম্পর্ক আমাদের সবারই ভালো, কাশীপুর থানা আমাদের কোনো দিকে বিক্ষোভ নেই। তো সেই জায়গায় ভাঙড়ে এই জায়গাটায় যে জায়গাটায় ঘটনা ঘটেছে এই জায়গাটা আমরা কালী পুজোর পরে মারি। হ্যাঁ, আর এই ব্যানারটা আমরা একটু অন্য জায়গায় মেরেছি, আমাদের বুথের ভেতরে।